ইনকিলাব ইনকিলাব, আপোষ না সংগ্রাম, সংগ্রাম সংগ্রাম, আপোষ না সংগ্রাম, সংগ্রাম সংগ্রাম, আপোষ না সংগ্রাম, সংগ্রাম সংগ্রাম, ক্ষমতা না জনতা।
সারা দেশ থেকে আসা যুবক ভাইদেরকে ধন্যবাদ জানিয়ে আমাদের আজকের এই আত্মপ্রকাশ অনুষ্ঠানের সমাপ্তি ঘোষণা করা হচ্ছে।
আমার হোয়াটসঅ্যাপ নম্বরে ভিডিওটা দিয়ে আমাদের যে
তাহলে আপনার নাম্বারটা দেন আমার।
আপনি কোন টিভিতে আছেন?
আমার হচ্ছে কয়েকটা ইউটিউব চ্যানেল। আপনি এমনি বলেন যে আপনারা যে আত্মপ্রকাশ করলেন আজকে, এই বিষয়ে যদি কিছু বলতে চান একটু বলেন, আপনার নাম পরিচয়।
তো আমাদের আত্মপ্রকাশ যে যুব শক্তি আজকে নাগরিক পার্টির আমাদের একটা অঙ্গ সংগঠন যুব শক্তি আজকে এখানে আত্মপ্রকাশ ঘটেছে। আমরা মূলত আত্মপ্রকাশ করেছি যে যুবকদের যে একটা সমন্বয়ে যুবকদের শক্তিটাকে কাজে লাগিয়ে যে নতুন বাংলাদেশের জন্য 24শে জুলাই বিপ্লবে আবু সাইদ মুগ্ধ, ওয়াসিমের মতো বীর সেনারা তাদের রক্ত বিলিয়ে দিয়েছিল, তাদের ত্যাগকে স্বীকার করে তাদের সেই রক্তের উপর যে বাংলাদেশ উদিত হয়েছে, সেই বাংলাদেশের প্রতিটা আনাচে কানাচে পঞ্চগড় থেকে শুরু করে রূপসা থেকে পাথুরিয়া সারা বাংলাদেশে যুবকদের সমন্বয়ে বাংলাদেশকে একটি সন্ত্রাসমুক্ত, চাঁদাবাজমুক্ত বাংলাদেশ গঠনের জন্য মূলত আজকের এই যুব শক্তির আত্মপ্রকাশ। আমরা এই যুব শক্তির মাধ্যমে সারা বাংলাদেশের সমস্ত যুব শক্তিকে জানাতে চাই, আপনারা যে একটি নতুন বাংলাদেশের স্বপ্ন দেখেছিলেন, সেই নতুন বাংলাদেশের স্বপ্নকে যদি লালন করতে হয়, আবু সাইদ মুগ্ধর দেখানো পথে তাদের সেই রক্তের স্পিডটাকে কাজে লাগিয়ে আসুন যুব শক্তিদের চোখ দিয়ে বাংলাদেশকে একটি দুর্নীতিমুক্ত, অন্যায়মুক্ত একটি উন্নয়নশীল রাষ্ট্র হিসেবে গড়ে তুলতে আমরা সকলে ঐক্যবদ্ধ হয়ে কাজ করি। ধন্যবাদ সবাইকে।
শুধু দর্শক, এই জাতীয় যুব শক্তি তারা আজকে আত্মপ্রকাশ করলো এবং তাদের যে আত্মপ্রকাশের যে তাদের মূল যে থিম, মূল যে তাদের চিন্তা চেতনা সেটাই কথা সে বলল এবং উদাহরণস্বরূপ সে বলল। আমরা দেখতে পাচ্ছি আজকে এই গুলিস্তানের আশপাশ দিয়ে প্রায় লক্ষ লক্ষ লোক চারিপাশে ছিড়িয়ে ছিটিয়ে আছে এবং সেটাই আমরা আজকে দেখলাম এবং তার কিছু ধারা বর্ণনা আমরা তার কাছ থেকে শুনলাম। আমি খন্দকার মাসুদুজ্জামান, বিশেষ করে এই যুব শক্তির আত্মপ্রকাশ অনুষ্ঠান থেকে আমি সরাসরি বলছি।